আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দেশে একটি ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা হিসাবে লেখা থাকবে। একজন স্বৈরশাসক, জালেম, ফ্যাসিস্ট, তার জীবদ্দশায় দেশ থেকে পালিয়ে গেলেও একটি রায় ঘোষণা হয়েছে। খুব কম জায়গায় এরকম সাহসী রায় হয়েছে, পৃথিবীর জায়গায় জায়গায় আমরা দেখেছি ব্যতিক্রম। একটি রায় ঘোষণা হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার কথা বলছি, যে দেশের মানুষকে গোলাম বানিয়ে ফেলেছিল, দেশের রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পত্তি বানিয়ে ফেলেছিল, দেশের তরুণ সমাজের নেতৃত্বে জনগণ ফুঁসে উঠে তাকে ক্ষমতাচ্যুত করেছে, সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। ফেসিবাদ বিরোধী সমস্ত শক্তির একটি আকাঙ্ক্ষা ছিল বিচার দৃশ্যমান করা। সেই বিচার আজকে দৃশ্যমান হয়েছে। প্রথম যে বিচার, সেখানে শেখ হাসিনার ফাঁসির আদেশ দেয়া হয়েছে, মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। আমরা একে সাধুবাদ জানাচ্ছি। দেশের বিচার ব্যবস্থার প্রতি কিছুটা হলেও মানুষের আস্থা ফিরে আসবে যদি স্বাধীন বিচার ব্যবস্থা তারা কোমর সোজা করে যদি কাজ করতে পারে। সরকারকে বলতে চাই এই রায় কার্যকর করার ব্যবস্থা নেয়ার জন্য। ইতিমধ্যে সরকার ভারত সরকারকে আহ্বান জানিয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে এই আসামিকে হস্তান্তর করার জন্য। ভারতের পক্ষ থেকে একটি কৌশলগত বিবৃতি দেওয়া হয়েছে। রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট বিভাগের সাথে, দেশের সাথে তাদের যে রুটিন ওয়ার্ক, সে বিষয়ে তারা ইঙ্গিত দিয়েছে। খুব অল্প কিছু কথা বলেছে, কথা কিছু বেশি বলেনি। যাই হোক, সরকারের আহ্বানের প্রেক্ষিতে ভারত সরকার এখনও কোনো রেসপন্স করেনি। বিষয় যাই হোক, আমরা বলবো বাকি বিচারগুলো দৃশ্যমান হোক এবং বিচার যেগুলো ফায়সালা হওয়া শুরু হচ্ছে, আজকে যেটা হয়েছে এগুলো কার্যকর করার জন্য সরকার উদ্যোগী হবেন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি দল হিসেবে আওয়ামী লীগের যে বিচার, সেই বিচারটিও হওয়া দরকার।
এবং আমরা বিচার বিভাগকে যেমন ধন্যবাদ জানাচ্ছি, প্রসিকিউশন টিম যারা পরিশ্রম করেছেন, কঠোর পরিশ্রম করেছেন, উপযুক্ত প্রমাণাদি হাজির করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই ট্রায়ালটি লাস্ট স্টেজটা আজকে লাইভ সম্প্রচার করা হয়েছে। স্বচ্ছ বিচার প্রক্রিয়ার জন্য এই প্র্যাকটিস পৃথিবীর অনেক দেশেই আছে, যেখানে ক্যামেরা ট্রায়াল করা হয়। বিগত সময়ে সরকার ফেসিবাদী আচরণের একটি পার্ট ছিল, তারা অধিকাংশ ট্রায়ালই ক্যামেরা ট্রায়ালের মতোই করেছে, অনেক কিছু প্রকাশই করেনি। যাই হোক, আমরা বিচার বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি, প্রসিকিউশন টিমকে ধন্যবাদ জানাচ্ছি, সরকারকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আন্তরিকতার সাথে রায় কার্যকর করার জন্য চেষ্টা অব্যাহত রাখবেন এই আশাবাদ ব্যক্ত করছি। দেশের দৃশ্যমান বিচার এবং এই রায় কার্যকর করার মধ্য দিয়ে এমন একটি দৃষ্টান্ত স্থাপন হোক, যাতে আগামীতে কোনো ফ্যাসিবাদের জন্ম বাংলাদেশে না হয়। বাংলাদেশ নতুন করে কোনো ফ্যাসিবাদকে দেখতে চায় না। আজকে এই রায়ের ব্যাপারে যারা বিরোধিতা করবেন, ভিন্ন ধরনের কথা বলবেন, আমরা ধরে নিব তারাও ফ্যাসিবাদের সমর্থক। যদি এখানে কোনো অন্যায় হয়ে থাকে সেটা নিঃসন্দেহে দেখার বিষয় আছে, কিন্তু যেখানে 2000 হত্যাকাণ্ড হয়েছে, একটি হত্যাকাণ্ড যদি যথার্থ হয় তাহলে এখানে বাকি কিছুই বলার নেই। কিন্তু শুধু দেশের মানুষ নয়, আন্তর্জাতিক বিশ্ব দেখেছে হাজার হাজার তরুণকে হত্যা করা হয়েছে। সুতরাং একবার নয়, আসলে যদি হাজার বারও ফাঁসি দেওয়া হয় তাহলে তো এটা প্রকৃত অর্থে হক আদায় হয় না। পৃথিবীর বিচার ব্যবস্থা বা শাস্তিদান পদ্ধতি আসলে এটা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আখেরাতে যে হত্যাকারী 100 জনকে হত্যা করেছে, 100 বার মৃত্যুদণ্ড দেওয়ার মতো সাজা, সেরকম যন্ত্রণা আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারবেন 100 বার। কিন্তু পৃথিবীতে তো একজনকে হত্যা করা, 2000কে হত্যা করা, মৃত্যুদণ্ড একটাই দেওয়া যায়। সুতরাং সেই হিসাবে এটা লঘু শাস্তি, আখেরাতে অনন্ত শাস্তি তো অপেক্ষা করছে। তবে জীবিত যে কোনো মানুষ, সে যদি মুসলমান হয়, তার মৃত্যুর আগ পর্যন্ত তওবার দরজা খোলা থাকে। যদিও আমরা এখন পর্যন্ত কোনো এই ফেসিবাদের সাপোর্টারকে দেখি নাই, ন্যূনতম তার মধ্যে অনুশোচনা আছে, স্বীকার করতেই রাজি নয়। এই রায় কার্যকর হোক। রায় কার্যকর করার আগে যদি আমরা দেখি যে তারা অনুশোচনা হয়েছে, তওবা করেছে, আখেরাতে আল্লাহ মাফ করেও দিতে পারেন। তবে দুনিয়ার এই বিচার এটি হতেই হবে, এই রায় কার্যকর করতেই হবে। আল্লাহ আমাদেরকে এখান থেকে ইবরত নেয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।